ক্লাস দেবো না, তুমি নামটা লেখোনি। আমি তো রাগ হচ্ছে।
একটু আগে বলতে পারতো।
টিপটা দেখাই তো যাচ্ছে না।
হ্যাঁ আমি বললাম তো দিচ্ছি।
কোথায়?
তার মানে তুইও পাসনি।
এই আমার vlog হচ্ছে।
না না লিখেছি।
মানে তুই তো জানিসই না কি হয়েছে না হয়েছে, মা জানে, তাই না?
ভলগ হচ্ছে।
টানা।
প্রজেক্ট আসলে ওরকম লোককে দিয়ে করিনি।
স্যারাই কর, কোনো কথা তো বলবি না তুই।
হ্যাঁ কিরে, শিখবি শিখবি কি করে?
শিবাদিত্য
কালকে সীমাদি ইউটিউবে ফেমাস।
নিজে শিখবি কি করে? কেন রে?
আমি এখন ভিডিও করছি।
ইউটিউবে ভিডিও করছে কিসে? নায়িকা?
ও ওই এ করছে ব্লগ।
এ বাবা, এইটা এরম করলি কেন? হয়নি কিচ্ছু, তুই ভুলে গেছিস কালার আবার?
মুখ লুকিয়ে কি হবে?
হ্যাঁ।
হ্যাঁ আমি ফোনটা ধরেছি ডাইনামিক ভাবে, এবার পড়লে একদম শেষ। তো গাইস আম্মারা মনে হয় চলে এসেছে, আমি এখন ওদের আনতে যাচ্ছি, বললো আমতলায় আসতে। আমাদের আবার পাড়ার এখানে যে লাইটটা এইদিকে পোস্টের, ওই লাইটটা জ্বলছে না, কেন জানি না, ওই লাইটটা জ্বলছে না, পুরো এখন অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। এখন আমি আম্মাদের আনতে যাচ্ছি আমতলাতে। চলো লাইটটা জ্বালিয়ে নি ফোনের, পুরো অন্ধকার। ফোনের লাইটটা জ্বালালো মুখের মধ্যে এমনভাবে পড়ে। বললো আমতলায় যেতে, আমি ফোন করলাম এক্ষুনি, বললো রাজপুরে এসছে। পুরো অন্ধকার এখানটা। ও এই পোস্ট, ওই পোস্টটারও লাইটটা গেছে, ওইদিকে মোড়ের মাথায় একটা পোস্ট আছে, ওটারও লাইটটা গেছে পুরো। আমি চুল শনিবার দিন চুল খুলে বেরিয়ে গেছি, আমার কাছে এমন বকা দেবে। এই তোমাদের কি খবর?
এই আর কত হয় জানো? কত কত
আপনি ভালো আছেন? হ্যাঁ
ব্যাগগুলো শুইয়ে দিই।
না আমায় দাও,
পারবি না রে, পড়ে যাচ্ছে।
দাও দাও আমায় দাও, তুমি লাঠি নিও।
এইগুলো তো ওখানে দিয়ে এলেই হতো লালটু। হ্যাঁ, এগুলো তো ওখানে দিয়ে এলেই হতো, আবার বাড়িতে নিয়ে যাবি, আবার বই বই ঢোকাবি।
ফুলগুলো হ্যাঁ
হ্যাঁ,
দশ টাকা আছে মা খুচরো?
হ্যাঁ
দশ টাকা খুচরো আছে।
আছে।
আমাদের পুরো রাস্তা পাড়া পুরো অন্ধকার, কোনো না না
ক টাকা?
দশ টাকা, দশ টাকা দাও।
কোনো ল্যাম্পে দেখছো না, কোনো ল্যাম্পে লাইট জ্বলছে না, কেন কে জানে, কোনো লাইট পোস্টেই লাইট জ্বলছে, ওইদিকে লাইট জ্বলছে লাইট পোস্টে।
চল দিদির সাথে যাও, দিদির সাথে যাও।
বলছি এগুলো তো দিয়ে আসতে পারতিস।
তারপরে নিয়ে যাবো, এখন কে আছে না আছে কি করে জানবো?
চ চ চ চ।
হাঁটতে পারছি না।
তাহলে যে ফুলগুলো এখন এখান দিয়ে নিয়ে গেলি তো। হ্যাঁ,
কি হচ্ছে এটা? কি হয়েছে?
পাপড়টা নেই শুধু।
কি হয়েছে এটা?
ভেল টাইপের।
নে নে
নে নে নে নে, বাটি আছে, বাটি দে, বাটি দে।
বাটি
গিভ।
বটি আছে বাবা,
এটা সে মানে আমার কার একটা জন্মদিনে আনা হয়েছিল।
না নেবে।
বাটি আছে তো দিলি না?
এটাই তো।
ওর মধ্যেই রয়েছে তো প্লেট রয়েছে।
সো গাইস বেরিয়ে গেছি, এখন যাচ্ছি পুজোতে। কেমন লাগছে আমাকে বেশি বলবে, কিন্তু লাইটটা খুবই কম। হ্যাঁ এখানে আমাকে বোঝা যাচ্ছে মুখটা।
কি হলো, কি করছো?
ভালো লাগছে আমাকে?
ভাইকে দেখাও।
ভালো লাগছে? এই যে আমার মা যাচ্ছে। বাবা এখানে কি অন্ধকার, ছোট্ট কুকুর।
ওখানে লম্বা ভিডিও বুঝেছিস?
হুম হুম। ওই
যাবো কোথায়?
যাইবো আসবে না,
কি হয়েছে?
হিন্দুস্তানে। হিন্দুস্তানে।
ওই কোথা কি মাথা যন্ত্রণা করতে পারো তো? না না, এ যেতে চাইছে, এ যেতে চাইছে তো, তার জন্য তো খাইয়ে নিয়ে এলাম, বলছে ফোন করবি চলো।
কি খেয়েছো ভাই? ও ভাই, কি খেয়েছো? রুটি খেয়েছো? এখন হবে। বাবা শোনা।
এটার উপর জুতো পরে যাবে? এটার উপর জুতো পরে যাবো? আমার মা কেমন মাপ দেখে কি করে তাও সেই হিসাবে।
জুতো পরে যেও না, জুতো পরে যেও না উপর দিকে।
জুতোটা কি করবো?
হাতে
জিনিসটা শুধু আলমারিতে আছে।
তুমি তো বাদর,
চল বাবা খিদে পেয়েছে, চল চল চল, বাবা খিদে পেয়েছে, চল।
হ্যাঁ
তা তুই চল, একেবারে নিয়ে চলে আসবি, চল।
হ্যাঁ কর কর, আমি আর বাপি যাচ্ছি বাইক স্কুটি।
চলে আসো বাদর নিচে, কারণ গাছ হাঁপিয়ে গেছে। ওই দেখ দেখ প্যান্টটা মনে হয় খুলে আছে, আবার দেখে।
আবার চেয়ার নিয়ে করে।
এই দেখ, উঠেছিস দেখ।
আমি তো বললামই জুতো পরে উঠলে তো কালো জামা হবে না ওরকম।
রেগুলার ওর জুতোর জন্য জুতো আমাকে পালিশ করতে হয় রেগুলার। স্কুল থেকে আসবে যখন ওর জুতো বারোটা বাজিয়ে দেবে।
দিবি দিবি, মারবি মারবি, একেবারে মারবি।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হ্যাঁ চলে যাচ্ছি কাকাই।